তো পুরো পৃথিবীর মানবকুল একটা সংকটময় মুহূর্তের মধ্যে আছি। দেখছেন যে পৃথিবীর জলবায়ু পরিবর্তনের যে বাজে প্রভাব, সেই প্রভাব কিন্তু আমাদের উপর হানা দিয়েছে। অর্থাৎ প্রকৃতি তার বিরূপ রূপ নিয়েই এখন হাজির হয়েছে আমাদের সামনে। তো থেকে উত্তরণের পথ একটাই, যে প্রকৃতিকে প্রকৃতির মতো থাকতে দেওয়া বা প্রকৃতিকে রক্ষা করা, যার একটি সহজ পন্থা হচ্ছে গাছ লাগানো। তো আমরা মানুষজনকে উদ্বুদ্ধ করছি বৃক্ষরোপণে, বিশেষ করে শিক্ষার্থীদেরকে আমরা উদ্বুদ্ধ করছি বৃক্ষরোপণে বা বৃক্ষ বিষয়ক সচেতনতা সৃষ্টি লক্ষ্যে। তো এই লক্ষ্যে আমরা আজকে দক্ষিণ সুরমার আনিলগঞ্জ উচ্চ বিদ্যালয়ে ভূমিসন্তান বাংলাদেশে এসেছি এবং আমরা সামান্য কিছু শিশু বৃক্ষ উপহার দিয়েছি এই শিশুদের কাছে। আমরা বিশ্বাস করি যে শিশুরাই আমাদের আগামীর কাণ্ডারি এবং তাদের হাত ধরেই আমাদের বাস্তুসংস্থানটা আবার প্রকৃত রূপে ফিরে যাবে। এই প্রত্যাশা থেকেই বা এই স্বপ্ন দেখেই আমরা এই শিশুদের কাছে আসছি।
তার জন্য অসংখ্য ধন্যবাদ, কারণ গাছ আমাদের অত্যন্ত গুরুত্বপূর্ণ একটা জিনিস। গাছ না থাকলে হয়তো আমাদের এই শ্বাস নিঃশ্বাস চলে যেত। আমরা সামাজিক জীব হিসাবে আমাদের গাছের মূল্য অনেক, অনেক মূল্য অনেক। গাছ আমাদের অক্সিজেন দেয়, আমাদের কাছ থেকে কার্বন ডাই অক্সাইড নেয়। আমাদের উচিত একটা গাছ কাটলে তিনটি গাছ লাগানো। সযত্নে লাগিয়ে দিব বাড়িতে, এরপরে তার যত্ন করব, যত্ন করে গাছটিকে সতেজ রাখার চেষ্টা করব।
আজকে এই ধরনের একটি অনুষ্ঠান আমাদের স্কুলে সংগঠিত হয়েছে এবং আমরা সবাই দুটো দুটো করে গাছ পেয়েছি। আমাদের খুবই আনন্দ অনুভব করছি এবং আমাদের সিলেট জেলায় যে এরকম একটি সংগঠন সংগঠিত হয়েছে যে আমাদেরকে গাছ দিতেছে, সেজন্য আমাদের খুবই ভালো লাগতেছে। আমরা খুবই গর্ববোধ করতেছি। গাছ একটি প্রাকৃতিক সম্পদ, গাছ আমাদেরকে অনেক অক্সিজেন দেয়, তাই আমাদের প্রত্যেকেরই উচিত সবার একটি করে গাছ লাগানো। প্রত্যেকদিন যদি আমরা গাছ লাগাই তাহলে আমাদের অক্সিজেনের কোনো অভাব হবে না।
আমার গাছকে অনেক খুশি লাগে। ওই গাছগুলো দিয়ে আমরা অক্সিজেন পাবো।
কৃতজ্ঞতা এবং ধন্যবাদ জানাচ্ছি ভূমি সন্তান এবং যাদের সহযোগিতায় কেবি স্পোর্টিং ক্লাবের উদ্যোগে আজকে আমার বিদ্যালয়ে বৃক্ষরোপণ কর্মসূচি, বৃক্ষ বিতরণ, চারা বিতরণ যে কর্মসূচি আপনারা তারা গ্রহণ করেছেন। আসলে বর্তমান যে বৈশ্বিক উষ্ণতা এবং এই যে প্রাকৃতিক বিপর্যয়, এই ধরনের একটি কর্মসূচি খুবই গুরুত্বপূর্ণ এবং আমরা আমাদের শিক্ষার্থীদের মধ্যে প্রত্যেকের হাতে হাতে আপনারা দুটি করে চারা গাছ তুলে দিয়েছেন। আমরা চেষ্টা করব আমাদের শিক্ষার্থীদের তদারকির মাধ্যমে যাতে এই গাছগুলো সঠিকভাবে রোপণ করা হয়, পরিচর্যা করা হয়।
আজকে ভূমিসন্তান বাংলাদেশ এবং কেবি স্পোর্টিং ক্লাবের সহযোগিতায় যে বৃক্ষরোপণ বিষয়ক প্রয়োজনীয়তা এবং বৃক্ষরোপণ এবং ছাত্রছাত্রীদের মধ্যে বৃক্ষ বিতরণ অনুষ্ঠানটি সম্পন্ন হয়েছে আনিলগঞ্জ উচ্চ বিদ্যালয়, দক্ষিণ সুরমা, জালালপুর। এই অনুষ্ঠানের মূল উদ্দেশ্য ছিল ছাত্রছাত্রীদের মধ্যে বৃক্ষরোপণ বিষয়ক সচেতনতা তৈরি করা এবং যাতে বৃক্ষরোপণ বিষয়ে তারা আগ্রহী হয় এই বিষয়ে ওদেরকে উৎসাহিত করা এবং এর মাধ্যমে যে বৃক্ষগুলা অথবা গাছের চারা যেগুলা দেওয়া হয়েছে সেগুলার যাতে সঠিক পরিচর্যা হয় সেই বিষয়ে আজকের অনুষ্ঠানে আমরা আসলে আলোকপাত করা হয়েছে এবং ছাত্রছাত্রীদেরকে উৎসাহিত মনে হয়েছে এবং ছাত্রছাত্রীরা আসলে গাছের চারা পেয়ে অত্যন্ত আনন্দিত এবং তারা এখানে সবাই মোটামুটি খুশি হয়ে গেছে এবং সবাই বলেছে যে এই বৃক্ষের পরিচর্যা করবে এবং পরিচর্যা করে এই প্রতি বছর তারা গাছের চারা রোপণ করবে। আসলে এই অনুষ্ঠানের মূল উদ্দেশ্য ছিল গাছের প্রতি এবং পরিবেশের প্রতি ছাত্রছাত্রীদেরকে একটা আগ্রহ তৈরি করা এবং আগ্রহের মাধ্যমে যাতে তারা পরিবেশ রক্ষায় সচেষ্ট হয় এবং কেউ যাতে পরিবেশ বিনষ্ট করতে না পারে সেই বিষয়ে তাদেরকে মোটামুটি একটা ধারণা দেওয়া। তো।